গতকাল থেকেই ইসলাম ধর্মাবলম্বী মানুষদের পবিত্র রমজান মাস আরম্ভ হচ্ছে। সারাদিন উপোস থেকে সন্ধ্যার দিকে মাগরিবের আজানের সময় ইফতার করা হয়। সেই ইফতারের আয়োজন হয় বিভিন্ন মিষ্টি, তেলে ভাজা রুটি ইত্যাদি দিয়ে। এই ইফতারের সময় পাতে ফলের ব্যবহার সবচেয়ে বেশি করা হয়। রমজান মাস পড়তে না পড়তেই ফলের দামে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। আপেল, কলা, আঙুর ইত্যাদি ফলে পাঁচ থেকে দশ টাকা বেড়ে গিয়েছে, এমনটাই জানাচ্ছেন ফল ব্যবসায়ীরা। পাইকারির ঘর থেকেই বেড়েছে ওই ফলের দাম। মূল্যবৃদ্ধির এই বাজারে মধ্যবিত্ত থেকে গরীব মধ্যবিত্তরা কিছুটা হলেও ধাক্কা খাবেন ফল সামগ্রী কিনতে গিয়ে।
এই মুহূর্তে রেট ঠিকই আছে, মানে আপনার সেরকম বাড়েনি, আগের বছর যেরকম ছিল সেরকম আপনার বাড়েনি, হালকা।
আপেল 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 কটা কত কত টাকা বাড়লো?
আপেলে আপেল আপনার আপেলে বেড়েছে এখন আপনার মোটামুটি দশ থেকে কুড়ি টাকা এরকম হবে কিলোতে। আঙ্গুর দশ টাকা হয়তো বেড়েছে এরকম। তরমুজ আপনার কমেছে, তরমুজ আগে ছিল পঞ্চাশ টাকা কিলো, এখন পঁয়ত্রিশ টাকা হয়েছে, পঁয়ত্রিশ তিরিশ এরকম হয়েছে। খেজুর রেট আপনার ঠিকই আছে, মানে যেরকম ছিল সেরকমটাই আছে খেজুর।
ঠিকই আছে। এবারে অকেশনে একটা রমজান মাস তো, তো একটু ফলের একটু একটু এদাদের দাম একটু বাড়বে, হালকা দাম বেড়েছে, তবে ঠিকই আছে, মেকার মতো আছে মোটামুটি।
কোন কোন ফলের দাম বাড়লো, কত টাকা বাড়লো?
দাম আঙ্গুরের কেজি কিলোতে কুড়ি টাকা দাম বেড়ে গেছে, মোটামুটি একশো টাকা কিলো বিক্রি করতেছে আঙ্গুরের। আপেল একশো তিরিশ চল্লিশ দেড়শো বিক্রি করতেছে আপেল। লেবু দশ টাকা পনেরো টাকা পিস। মানে এর অকেশনে একটু দাম একটু বাড়বে। হ্যাঁ, আপেলের।
তরমুজ,
তরমুজ এখন তিরিশ টাকা কিলো, আঠাশ টাকা কিলো বিক্রি হচ্ছে, পাইকারি কিনতে হচ্ছে পঁচিশ টাকা তেইশ টাকা।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
Apple চলছে ভালো আপেল একশো কুড়ি তিরিশ, একশো কুড়ি তিরিশ টাকা। আগে ছিল একশো টাকা, দশ টাকা বিশ টাকা বেড়েছে। আচ্ছা, তারপরে তরমুজ পঁচিশ টাকা কিলো। কোনো মালেরই দাম তেমন কিছু বাড়েনি। কলা তিরিশ চল্লিশ টাকা ডজন। কলা আগে ছিল পঁচিশ টাকা, সেটা তিরিশ টাকা হয়েছে। খেজুর, আঙুর একশো টাকা কিলো, ভালো ক্যাপসুল আঙুর একশো টাকা কিলো।
খাজুরের খালি একটা আইটেমের দাম বেড়েছে, তাছাড়া সবই মোটামুটি ঠিকই আছে দাম।
কলা,
কলার একটু দাম বেড়েছে, কলার কলা মোটামুটি যে কলা তিরিশ টাকা ডজন বিক্রি হচ্ছে, সে কলা এখন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি করতে হবে।
এবছর রমজানের মার্কেট কিরকম হবে আশা করছেন আপনারা?
আশা করছি মোটামুটি হবে, সেরকম খুব একটা অকেশন হবে না ব্যবসা। ব্যবসা তো মানুষের হাতে পয়সা কড়ি শর্ট, মালপাতিও সেরকম নাই, মালের দামও একটু বাড়া বাড়া ভাব হয়ে আছে। হবে মোটামুটি হবে ব্যবসা, খুব একটা ভালো পজিশন হবে না, মোটামুটি চলবে ব্যবসা।
কি নাম আপনার?
আমার নাম জামশেদ খান।